আর ইনি আসছেন হলো উপজেলা।
আপনার এই ক্লিনিকে, এটা তো ক্লিনিক, আচ্ছা এই ক্লিনিক ইউনিয়ন মঘী ইউনিয়ন স্বাস্থ্য পরিবার পরিকল্পনা, আপনি এইখান থেকে এইখানের প্রবলেমগুলো কি ফিল করতেছেন?
জি জি, ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র। জি, এখানে আছে জনবলের অভাব। যেমন আমি যদি সপ্তাহে ছয় দিন অফিস করতে পারতাম তাহলে জনগণের এই সমস্যাগুলো থাকতো না। আমি দুই দিন কিন্তু জগদাল স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রের দায়িত্ব পালন।
আচ্ছা, ওষুধের বিষয়টা আমি বলি, আপনাদের এক পেটি করে ওষুধ দেয়, কিন্তু আপনার ওইখান থেকে আবার বললো যে দুই মাস চালাইতে হবে, তখন আপনি এই যে যে ওষুধের সংকট হচ্ছে এটা কিভাবে ই এইটার কি সমস্যার সমাধান চান কিনা?
এই এটা সমস্যার সমাধান চাই। আমাদের যে ওষুধের স্বল্পতা আছে, কখনো খুব ভালোভাবে সাপ্লাই থাকে আর কখনো একটু কম থাকে। তো যখন কম থাকে, যারা অগ্রাধিকার ভিত্তিতে আমাদের পদ্ধতি গ্রহণকারী যারা, তার ডিডি অফিস থেকে ভালো বলতে পারবে।
আচ্ছা, ডিডি অফিস।
আপনি বলতে চাচ্ছেন যে এখানে জনবল সংকট আছে,
জলবায়ু সংকট আছে, যেমন এসএসসিএমও গত মাসে
জনবল সংকটের জন্য আপনারা ঠিক মতন সেবা দিতে পারেন না।
হ্যাঁ যেটা সেবা দিতে পারছি না,
আর ওষুধের যে ডেটটা একটু এই যে কম, এই বিষয়
স্বল্প ডেটে আমরা এটা তাড়াতাড়ি বিতরণের চেষ্টা করে ফেলি, বিতরণ করে ফেলি এবং শেষও হয়ে যায়।
আমাদের স্যাটেলাইটে চলে গেলে।
মঞ্জুয়ারা সুলতানা এফডব্লিউপি।
আপনি দিয়েছেন তো, দিয়েছেন তো আপনি দিয়েছেন তো
না, এই যে ম্যাটারনিটি এই ওষুধটা সম্পর্কে একটু বলুন।
এটাকে আমাদের ফার্মাসিস্ট দিছে শর্ট ডেটের জন্য ইউনিয়নে সাপ্লাই দিয়ে দিছে, যাতে দিয়ে এটা ফুরাই যায়।
হ্যাঁ হ্যাঁ, ফার্মাসি দ্রুত যাতে সরবরাহ করা যায়, ডেট থাকতে থাকতে।
হ্যাঁ সেটাই, কারণ ওষুধটা নষ্ট করে লাভ কি? আর আমাদের যা অতটা
কিন্তু এটা যখন উৎপাদন হলো তখন তো
দেশে তো পরে আমাদের সাপ্লাই দেয় ওরকম।
এটা উৎপাদনের ছয় মাসের ভিতরে ওষুধগুলো ব্যবহার করার নিয়ম কি এক বছরের ভিতর, কিন্তু এটা তো ডেট তো প্রায় শেষে।
না, আমাদের কিছু করার নাই, সাপ্লাইটা ওরকমই আসে, আমরা
তো আমাদের
এটা ঊর্ধ্বতন কাদের গাফিলতি?
যেটা পাই হাতে।
এটা
আমি ঠিক জানি না, এটা আমাদের উপজেলা স্টোরে কথা বলবেন।
উপজেলা স্টোরে।
হ্যাঁ
ও আপনাদের এইখান থেকে হয়তোবা আপনার অধীনস্থ কোনো কর্মচারী আমাদের সাংবাদিকের সাথে খুব দুর্ব্যবহার করেছে, এটা কি আপনি জানেন কিনা?
না না, আমি তো আসলাম মাত্র।
না, এ খবর আমি জানি
আচ্ছা, মানুষের সাথে কি দুর্ব্যবহার করা উচিত?
না না না, এটা বোঝাই বললে অনেক কিছু সমাধান হয়।
না, কখন না।
আপনারাও তো আর আমাদের ঝামেলা করার জন্য আসেন নাই, পাবলিক যাতে সাফার
হ্যাঁ,
অবশ্যই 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 অবশ্যই।
না হয়, সবাই যাতে ভালোভাবে আমাদেরও ঝামেলা না হয়, সে কারণে।
আমি কখনোই কারোর সাথে দুর্ব্যবহার, আর আর আমি এই বিষয়টা জানি।
না, আপনার আপনার কাছে আপনার কাছে যে প্রশ্ন আমরা করেছি সেটা কিন্তু সব জানার জন্য এবং সেবা পাওয়ার জন্য কিন্তু সেই প্রশ্নগুলো আপনার কাছে করেছি।
হ্যাঁ, দুর্ব্যবহারের কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। আপনার নিয়ে কোনো কথাই হয়নি।
কার অনুমতি আনতে হবে এই ওষুধ দেখতে হলে?
না, আমাদের অফিস আমাদের অফিসে এসে যদি আপনি আমাদের অনুমতি ছাড়া ওষুধপত্র ধরে আপনি যদি যাচাই করতে চান, সেটা তো আপনি পারবেন না।
আপনি কেন বলতেছেন আমার সাথে? আপনার আপনার নিয়ে কথা হয়নি, উনি আসছেন লোকজন নিয়ে। আমি শোনেন, আমি সাংবাদিক, আমি বলি
সেটা আমাদের উপজেলার থেকে অনুমতি নিয়ে আসবেন যে আমাদের অফিসে আপনারা আইছেন, যে অমুক কাজে, যে কোনো একটা কাজে আসছেন, সেটা আপনি অবশ্যই অনুমতি নিয়ে আসবেন।
আপনার কথা হয়নি।
আপনার পরিচয়টা কি, নাম কি?
আমি অফিসের স্টাফ।
আপনার নিয়ে কোনো কথা হয়নি, তা আপনি কথা বলছেন কেন?
নাম কি?
আমি বলছি উনি আমার সাথে কথা বলতেছেন, ওনার নিয়ে তো কথা,
নাম কি ভাই, নাম কি?
কাউরাই কিছু করবে না।
ওনার নিয়ে যদি কথা বলতাম,
তুমি আমার চেনো না, তোমার
এনার নাম কি?
আমি চিনি, আমি চিনি আপনারে, কিন্তু আমি তো কথা আপনার নিয়ে বলতেছি নি আমি।
ফয়সাল।
না।
রমজান। রমজান কি পোস্টে চাকরি করে? পিয়ন পোস্টে।
দর্শক দেখেন যে একজন পিয়ন পোস্টে চাকরি করে সে আমাদের সাংবাদিকদের বলতেছে কি যে এটা অনুমতি লাগবে, উপজেলা থেকে অনুমতি দিয়ে আসতে হবে। এখানে প্রত্যেকটা প্রত্যেকটা ওষুধেরই কিন্তু ডেট কম।
আমি আসার আগে ঘটনা হয়েছে।
এটা আমরা কি সাংবাদিক যারা তারা কি এটা দেখতে পারি না? প্রতিটা ওষুধেরই দেখেন আপনারা ডেট কম কিন্তু। আর এটা অভিযোগ আসছে আমাদের কাছে। আমি এখানে এসে সত্যতা যাচাই করতেছি যে হ্যাঁ সবই ডেট কম।
এই কর্মকর্তার মাধ্যমে।
সেবার কথা বলবো নি।
কি কি জন্য আসলেন এখানে? এখানে
ও এখানে আইছি যে বুড়ি ফেরার জন্য।
হ্যাঁ, তাই এটা বা- করেছেন আপনি?
না, আমি নতুন আইছি।
ও, কি বলেছে তারা, কি বলেছে? দেখা হয়েছে?
দেবে হয়।
দেখা হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। উনি উনি এবার আসছেন আপনি?
আমি এর আগে একটি আইসি আর আজকে আইছি।
ও আচ্ছা ঠিক আছে। এটা এটা কোন জায়গা এটা?
এটা মাগুরা সদর থানা মঘী ইউনিয়ন।
আহ, আপনার নাম পরিচয়?
আমি রেহেনা খাতুন, পরিবার কল্যাণ পরিদর্শিকা, মঘী স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র।
ও, কি কি সেবা দেন আপনারা?
আমি আমি মা ও শিশু স্বাস্থ্য, যেমন গর্ভবতী মা, প্রসূতি মা, তারপরে আন্ডার ফাইভ শিশু, শিশুদের সাধারণ রোগের চিকিৎসা, আর ওষুধ সাপ্লাই মানে ক্রমে। আর যদি ওষুধ সাপ্লাই না থাকে সেক্ষেত্রে আমরা একটু প্রেসক্রিপশন লিখে দিই,
আচ্ছা আচ্ছা, প্রেসক্রিপশন লেখার ক্ষেত্রে আম, আপনি কি লিখতে পারেন নাকি আপনাদের এখানে কোনো ডাক্তার আছে?
আমি লিখে দিই আর কি।
ও, আপনার ডেজিগনেশনটা কি?
Family welfare visitor, F W V.
তো আমাদের কাছে এরকম অভিযোগ আসছে যারা ফিল্ডে কাজ করেন তারা ঠিক মতন তারা সেবা দেন না।
Maghi ইউনিয়নটা ব্যতিক্রম, এরকম এরকম কথা মঘী ইউনিয়নে প্রযোজ্য না।
জি জি, পরিকল্পনার অধীনে।
জি,
আপনারা এখান থেকে কি কি ওষুধ দেন? কোন কোন গ্রুপ?
আমাদের ওষুধ
বত্রিশ আইটেমের দেওয়া হয় সাধারণত, বত্রিশ আইটেম দেওয়া হয়,
হ্যাঁ, বত্রিশ আইটেম।
জি,
কি কি আইটেম?
যেমন কোট্রামক্সাজল বড়দের আছে, ছোটদের আছে, বাচ্চাদের সিরাপ আছে, তারপরে এই amoxicillin syrup, cotrimoxazole syrup, paracetamol syrup, folic acid,
অনেক আইটেম আছে।
এই যে এই যে যে প্রেসক্রিপশনে যেগুলো দেন এগুলো কি আসলে আপনারাই প্রেসক্রিপশন করে দেন না ডাক্তার?
iron, amoxicillin. না না, এইগুলো সাপ্লাই থাকলে আমরা কখনো প্রেসক্রিপশন করি না। এর ভিতর দিয়ে আমরা চেষ্টা করি তাদেরকে আরোগ্য দেওয়ার জন্য। আর যদি এর বাইরে কিছু লাগে তখন আমরা লিখে দিই যে এটা আপনি খাবেন, এর পাশাপাশি এটা লাগবে, স্টোরের থেকে আমরা এটা
হুম।
ওই আপনার উপজেলার নিচের যে অফিস, ও ওইখান থেকে।
আনি। হ্যাঁ, নিচের যে অফিস, যে পরিবার পরিকল্পনা কর্মকর্তার
এটা কি আপনারা যখন ফুরাই যায় তখন আনেন নাকি প্রতি মাসেরটাই?
না না, এটা প্রতি মাসে সাধারণত দেওয়া হয় ওষুধ,
প্রতি মাসে আমাদের
হ্যাঁ
যদি প্রতি মাসে দেওয়া হয়।
মেসেজ মেসেজ
আর সাধারণত যদি ওষুধ না থাকে তাহলে তো প্রতি মাসে দেওয়া হয় না।
হ্যাঁ।
ওইখান থেকে যখন দেওয়া হয় তখন তখন আমরা নিয়ে আসি, যে পরিমাণ দেওয়া হয় সেই পরিমাণই আমরা নিয়ে আসি, এই জায়গায় সাপ্লাই দেওয়া হয়।
যেমন বিগত তিন মাস আমাদের ওষুধটা সাপ্লাই নেই।
এই ওষুধ কি এখান থেকে বাইরে কোনো ওষুধ সেল টেল হয় কিনা? মানে
কখনোই নাই।
বাইরে হবে কি করতে? বাইরে তো সেল হওয়ার কোনো সিস্টেম নাই, এটা তো সরকারি সম্পদ।
এখানে এখানে ওষুধের গায়ে দেখেন ই করা আছে, একেবারে লেখা আছে,
পরিবার পরিকল্পনা লেখা আছে,
কিন্তু আমাদের কাছে তথ্য আছে যে আমার কাছে অ্যামক্সিসিলিন ড্রাই সিরাপ, এইটার আমি ডেট দেখতে পাচ্ছি এইখানে সেপ্টেম্বর দুই হাজার তেইশ উৎপাদন, এক্সপায়ার ডেট আগস্ট পঁচিশ। আসলে ম্যাডাম এইখানে বলতেছিল যে এইগুলো নাকি তাদেরকে ডেট ফুরায় যাচ্ছে, সেই জন্য এই তাড়াতাড়ির
তাড়াতাড়ি দেওয়ার জন্য বলি।
মেডালের থেকে সাপ্লাই দেওয়া হয়েছে।
জন্য। আচ্ছা, এইটা কেন এই ওষুধগুলোর ডেট চলে যাচ্ছে?
এটা এটা হচ্ছে কি, আমাদের অল্প টাইমের ভিতরে আমাদের যখন মূল কেন্দ্র থেকে সাপ্লাই দেয় তখন এরকম দেরি করে দিয়েছে।
হ্যাঁ ভাই, খোলা আছে।
আমরা তো বেশি দিন আগে তুলে নেই ওষুধটা। আমাদের এই ভাউচার আছে, যদি দেখতে চান তাও দেখাতে পারবো।